রামপুরহাটের নজরকাড়া পুজোর মধ্যে অন্যতম নবীন ক্লাবের পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার সন্ধ্যায়।
আপনাদের ওখানে সব সতী আছে, তারাপীঠ থেকে শুরু করে মারগ্রাম থেকে শুরু করে সবাই ভালো করে করুন। আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন। এবং ওই তো আশিস দাকে আমি রামপুরহাটেও দেখতে পাচ্ছি।
এবছর তাদের পুজো 24তম বছরে পদার্পণ করল। এবছরের তাদের পুজোর থিম অবলুপ্তির পথে। বিলুপ্তপ্রায় জনগোষ্ঠীর ঘরবাড়ির হুবহু অবয়ব তুলে ধরার চেষ্টা করা হয়েছে মণ্ডপ সজ্জায় বলে জানালেন নবীন ক্লাবের সম্পাদক উজ্জ্বল ধীবর দীপু। তিনি আরও জানালেন,
এবছর আমাদের থিম অবলুপ্তির পথে। অবলুপ্তির পথে এই জন্য নাম দিয়েছি, আমরা একটা সম্প্রদায়কে, একটা জনজাতিকে তুলে নিয়ে আসছি এই মণ্ডপে। আপনারা দেখতেই পাবেন, মণ্ডপটা ঘুরে দেখতে পাবেন যে জারোয়া জনজাতিকে, আন্দামানে জারোয়া জনজাতিকে রামপুরহাট নবীন ক্লাবে ওদের জীবিকা কীরকম ওদের থাকে সব আমরা তুলে ধরেছি মণ্ডপের মাধ্যমে।